একদম ক্যাটালগ ডিজাইনের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি ক্যাটালগ মডেলের অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয় মডেলের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। এই খাটের দাম পড়বে উনিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই পাশে যে কাঠ আছে এটি হলো সূর্য গোলাপ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। দুই ইঞ্চি মোটা কাঠের ভিতর ডিজাইনটি করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর লেগ সাইড এবং হ্যাক সাইড দুই আড়াই থাকবে দুই ইঞ্চির ভিতর। আবার এই পাশে যে কাঠ আছে এটা হলো দেড় ইঞ্চি কাঠের ভিতর, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে যে পাঙ্খাগুলো, এগুলো হলো ছোটো পাঙ্খা কাঠের, প্রত্যেকটা কাঠের। এই পাশে আরেকটি কাঠ আছে, এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে যে কাঠ, এটা হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আমাদের এখান থেকে পাইকারি দামে ফার্নিচার কিনতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।